মিরপুরে আম্মুর বাসায় পুরো একটা দিন কাটাবো। আম্মু কি কি রান্না করেছিল, মিরপুরে কি কি খেয়েছি, সবকিছু থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my page Marzia Khan Simin. আগের দিন সন্ধ্যায় চলে গিয়েছিলাম আম্মুর বাসায়। এত দিন পর নিজের রুম, কি যে শান্তি বলে বোঝাতে পারবো না। আম্মুর বাসায় যাওয়ার পরপরই the কেকারি পেজ থেকে আমাদের জন্য কেক পাঠানো হয়। এটা রিভিউ করা আছে, খুবই মজা ছিল কেকটা। কেক কেটে খুব তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়ি। পরদিন ছিল মাদার্স ডে এবং অনেক প্রিপারেশন আছে। ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু বোম্বাই মরিচ দিয়ে নেহারি রান্না করেছে। খুবই সুন্দর স্মেল আসছিল। আমি আম্মুকে গিয়ে বললাম, আম্মু এক্সট্রা বোম্বাই মরিচ আছে? দেন ফ্রিজ থেকে গিয়ে এক্সট্রা বোম্বাই মরিচ নিয়ে এসে আরেকটা বোম্বাই মরিচ আমি অ্যাড করেছি। সো বুঝতেই পারছেন কি পরিমাণে ঝাল খাওয়ার ক্রেভিং উঠেছিল। এর সাথে ছিল পরোটা। এটা অ্যাকচুয়ালি নেহারি না, খুব সম্ভবত এটা খাসির পায়া ছিল। এক টুকরা পরোটা, এক টুকরা বোম্বাই মরিচ, আর পুরো ব্যাপারটাই নেহারির ঝোলে ডুবানো। কি যে মজা আমি বোঝাতে পারবো না। কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে মিরপুরে খুব বেশি একটা আমি যেতে পারি না। অনেক খারাপও লাগে, আম্মু অনেক মন খারাপও করে, কিন্তু আমি নিজেও কাজের ব্যাপারে খুবই কনসার্ন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কাজে আমার বরকত দিয়েছেন। পরিশ্রম করে সেই বরকতটা আমি ধরে রাখার ট্রাই করছি। আমার জামাইটা একটু কেমন জানি, নেহারির হাড় খায় না, মাংস খায় না, শুধু নেহারির ঝোল খায়। আর আপনারা উল্টা আমাকে গালাগালি করেন, আমি মনে হয় আমার জামাইকে খাওয়াই না। অথচ এটাই কিন্তু আমার জামাইয়ের ফ্যামিলিগত গ্রোথ। নাস্তা করার পর আম্মুর হাতের গরম গরম চা, এটা খাওয়ার জন্য দেখা যায় আমি অনেক সময় মিরপুরে যাই। আপনারা কিন্তু শুধু শুধু ওকে অনেক ভালো বলেন। দেখেন ওকে আমি যখন চা দিচ্ছিলাম ও কি করছিল, মানে এত নাটক করতে পারে। মিরপুরে গেলে Akib আর নেহার নখরা উঠাতে উঠাতে আমার দিন চলে যায়। সেদিন ছিল মাদার্স ডে। সন্ধ্যাবেলা চলে যায় আম্মুর জন্য কেনাকাটা করতে। প্রথমেই চলে গেলাম ফুলের দোকানে। যে কোনো অকেশন হোক না কেন আম্মুকে ফুল দিতে আমি পছন্দ করি। আম্মুর জন্য এক তোড়া গোলাপ ফুল নিয়ে দেন আমরা এখন চলে যাব কেক কিনতে। আলহামদুলিল্লাহ আমার প্রচুর পরিমাণে কেকের প্রমোশনের কাজ আসে, কিন্তু তারপরও আমার প্রিয়জনের কোনো অকেশনে আমি নিজেই কেক কিনতে পছন্দ করি। ডেজার্টের ঠিক উল্টো পাশে দেখলাম একটা মামা ঝালমুড়ি বিক্রি করছে। যখন মিরপুরে ছিলাম তখন রেগুলার স্ট্রিট ফুড খাওয়া হতো। আমাদের বাসার এরিয়াতে খুব বেশি একটা স্ট্রিট ফুড নেই, যে কারণে আসলে খুব বেশি একটা খাওয়া হয় না। বোম্বাই মরিচ দিয়ে একটা ঝালমুড়ি নিয়ে নিলাম। মাদার্স ডে ভিডিও যখন আমি আপলোড করি তখন এত মানুষ এত কমেন্ট করেছেন। সেদিন আমার কমেন্ট বক্স দেখলে আপনি এটাই বলবেন দুনিয়ার সবচেয়ে অসহায় মানুষ আমার শাশুড়ি, আর পৃথিবীর সবচেয়ে বড় কালপ্রিট আমি আর আমার মা। আমি কেন মাদার্স ডে পালন করেছি এবং কেন শুধু আমার মায়ের সাথে করেছি, আমি শুধু আপনাদের একটা কমেন্ট ভাঙবো, আহারে শাশুড়িকেও যদি মায়ের মতো আদর করতো তাহলে কত ভালো হতো। তো সেই আহারে আপু ভাইয়াদেরকে আমি বলতে চাই, মায়ের মতো করে যেমন শাশুড়িকে করা হয় না, ঠিক তেমনই শাশুড়িও কিন্তু তার মেয়ের মতো করে ছেলের বউকে দেখে না। অবশ্যই এক্সেপশনাল কেস আছে, সবার ক্ষেত্রে সমান না। আবার এটা ভাববেন না যে আমার ক্ষেত্রে আবার এটা সেম। আর আমি সবসময় মাদার্স ডে পালন করি আগে থেকেই করে আসছি এবং আমি একবারও উল্লেখ করিনি এই সব কিছু আমার মায়ের জন্য আকিব করেছে। এটা আপনাদের নিজেদের প্রশান্তি, আকিব সব আমার মায়ের জন্য করেছে, ও ওর আম্মুর জন্য কিছুই করেনি। যাই হোক, মাদার্স ডেতে আম্মুর জন্য যে পার্স আর জুতা কিনেছিলাম সেগুলো সবগুলো ছিল বারো নাম্বার প্রিন্স থেকে। কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম বাসায় আম্মুকে সারপ্রাইজ দিতে। কেক কাটতে কাটতে আম্মু দেখলাম এত ইমোশনাল হয়ে গেছে। বললাম না আসলে আমার খুব কমই যাওয়া হয় ওই বাসায়, এ কারণে আম্মু আসলে সবটা সময় আমাকে মিস করে, সবটা সময় আমাকে বলতে থাকে। প্রত্যেকটা গিফট আম্মুর প্রয়োজনীয় ছিল আর আম্মু ভীষণ খুশি হয়েছে। আমি আমার মায়ের প্রতি যেমন, আমি আমার জীবন সঙ্গীর সাথে সবসময় এটা নিয়েই আলোচনা করি, সে যাতে তার পরিবারের সাথে এমনটাই হয়। আমার শ্বশুরবাড়ির মানুষকে নিয়ে আপনাদের এত চিন্তা, এত কনসার্ননেস, ইভেন আকিবের থেকেও বেশি আপনারা মায়া করেন, ভালোই লাগে আমার দেখে। শুধুমাত্র কিছু কনফিউশনের জন্য আপনারা কি পরিমাণে চিন্তা করেন, আল্লাহ। সবকিছু যখন সামনে আসবে দেখবেন আমরা ঠিকই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারাই এতদিন চিন্তা করতে করতে নিজের চুল ছেড়েছেন। যাই হোক, রাতের বেলা আম্মু খুব সুন্দর করে গরুর মাংস রান্না করেছিল। আকিবের সাথে বিসমিল্লার খিচুড়ি কিনে নিয়ে আসে। মিরপুরে গেলে বিসমিল্লার খিচুড়ি আমার খেতেই হয়। যারা মিরপুর বারো নম্বরে থাকেন তারা জানেন বিসমিল্লার টেস্ট কি। আর বিসমিল্লার খিচুড়ির সাথে যদি থাকে আম্মুর হাতের গরুর মাংস, এই কম্বিনেশন হচ্ছে অতুলনীয়। আমি জানি না আমার আম্মুর হাতের গরুর মাংসের রান্না করার যে টেকনিক, দাঁড়িয়ে থেকে দেখেছি, মশলা কপি করেছি, বাট কোনোভাবেই আম্মুর মতো হয় না। কোকোনাট পুডিং আমি অনেক পছন্দ করি, যে কারণে আকিব একদম কেসে কেসে করে কোকোনাট পুডিং নিয়ে আসে। উপরে হচ্ছে কোকোনাট পুডিং এর একটা লেয়ার আর নিচে হচ্ছে দুধের একটা লেয়ার থাকে। এই পিস্তাশিও মুসটা কিনেছিলাম ডেজার্ট থেকে। বাদামের ফ্লেভার আমি অনেক বেশি পছন্দ করি। I just loved the mousse. আমার জামাইয়ের চেহারা দেখলেই বুঝবেন ওর একটুও ভালো লাগে নাই। এরকমই হয়, ও আর আমি অনেক অপোজিট খাবারের টেস্টের দিক থেকে। আমি অনেক বাদাম পছন্দ করি, যেটার মধ্যে বাদাম থাকে ও সেটা খায় না। আর সবচেয়ে উইয়ার্ড ব্যাপার হচ্ছে আপনাদের ভাইয়া নারিকেল খায় না। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর অ্যাশ ঘুমিয়ে পড়ি। এরপর দিন সকালবেলা আমার একটা পার্সেল আসবে, সেটা আমি রিসিভ করে ভিডিও করার পরই আমার আমার বাসায় যেতে হবে। কিচেন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা ডালা পাঠানো হয়েছে, যেটার মধ্যে আস্ত মুরগি, কাচ্চি, ফিরনি, এইসব ট্র্যাডিশনাল ফুড থাকবে। আমার আম্মু অলওয়েজ ফিরনি লাভার এবং আম্মুর কাছে ফিরনিটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড then আমার প্রচুর পরিমাণে কাঁচা আম খেতে ইচ্ছে করছিল। যেহেতু আমি টক পছন্দ করি, সে কারণে আসলে আমি আমার ছেলেকেও টক খাওয়া শিখাচ্ছি। আর আমি জানি না অ্যাশ ঝাল দিলে টক দিলে কখনোই রিয়্যাক্ট করে না। এই তো একটা দিন খুব সুন্দর কেটেছে আম্মুর বাসায়। আর আমি প্রতিবার যখন চলে আসি আম্মু আর নেহা কান্না করে, শুধু ওই সময়টাই আমাকে কষ্ট দেয়। এছাড়া আলহামদুলিল্লাহ আমি বলবো আমি বিয়ের পর অনেক ভালো আছি। যাই হোক, সবাই আম্মু, নেহা এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।